এর বছরে পুজো কমিটিকে 85,000 টাকা দিয়ে দেওয়া হয়েছিল, এবার পুজো কমিটিকে টাকার অপশান তুলে দিয়েছে, কিন্তু এদিকে শিক্ষকরা উলঙ্গ হয়ে আন্দোলন করছে কিংবা যারা পরীক্ষা দিয়েছে তারা চাকরি পাচ্ছে না।
চক নেই, ডাস্টার নেই, বাচ্চাদের আপনার টয়লেটের অবস্থা দুরবস্থা, বাথরুম নেই। মহিলারা যে সমস্ত স্কুলগুলোতে আলাদা সেপারেটেড যে টয়লেট থাকার কথা সব স্কুলে নাই, যদিও আছে সেখানে পানীয় জলের দুরবস্থা, নোংরা, বাচ্চা বাচ্চা থেকে বড় মহিলারা ঠিকঠাক ওটাকে ইউজ করতে পারে না। এই ক্ষেত্রে কোনো কথা নেই। হসপিটালে বেড নাই, ঔষধ নাই, স্যালাইন নাই, এখানে কোনো কথা নাই। মমতা ব্যানার্জির এখন দরকার হিন্দু ভোটের। মুসলিম ভোট বিজেপির ভয় দেখিয়ে ঝুলিতে কিছু ঘুরে ভেবেছে ভেবেছে ঘুরে নিয়েছি, দরকার এখন কিছু হিন্দু ভোট। সেই জন্য জগন্নাথ ধাম করতে হবে, দুর্গা অঙ্গন করতে হবে, দুর্গা উৎসবে টাকা বাড়াতে হবে। হিন্দু ভাইয়েরা মমতা ব্যানার্জির বিপক্ষে যাচ্ছে বলে এত তারা অফার পাচ্ছে। মুসলমানরা মমতা ব্যানার্জির বিজেপির ভয় দেখিয়ে কলে ব্যাগে ভরে নিয়েছে। ওই জন্য ইমাম ভাতা 2012 সালেও ছিল 2500, আর 2025 সালে ওটা মাত্র 500 টাকা বেড়ে হয়েছে 3000। আমি ইমাম ভাতা সাথে পুজো, দুর্গাপুজোর অনুদান আমি এ করছি না, কম্পেয়ার করছি না। দুর্গাপুজোর অনুদানটা সম্পূর্ণ সরকারি কোষাগার থেকে দিচ্ছে, আর ইমাম ভাতা রাজ্য সরকারই বলেছে নাকি ওয়াকাফ সম্পত্তি থেকে দিচ্ছে। কিন্তু আমি ওটা বলছি না, আমি যে বাড়ার কথাটা বলছি, যে আপনার তখনই আপনার গ্রহণযোগ্যতা হবে, তখনই আপনাকে সম্মান দেবে যখন আপনি আপনার ভ্যালুটা শাসককে বুঝাতে পারবেন যে আমার মূল্যবান ভোটটা তোমার পক্ষে যাবে না যদি আমার এই এই না করো। সে হিন্দু ভাইরা বুঝাতে পেরেছে যে তোমাকে আমি আর ভোট দেবো না, সেই জন্য হিন্দু প্রীতি হওয়ার জন্য, হিন্দুদের বড় লিডার হওয়ার জন্য, শুভেন্দু অধিকারীর থেকে বড় হিন্দুত্বের লিডার হওয়ার জন্য মমতা ব্যানার্জি নিজেকে আপ্রাণ চেষ্টা করছে। ওই জন্য হিন্দু ভাইদের যাতে ফ্যাসিলিটি পাচ্ছে। আর মুসলমান ভাইদের বলার কেউ নেই, ওই নটোরিয়াস ক্রিমিনালদের মতো নেতা আছে, ও জানে ভোট ফোট চুরি করে নেবো, এই জন্য এরা পাচ্ছে না কিছু।
শুভেন্দু।
উল্টে কি হচ্ছে, মার খাচ্ছে। বৈধ কাগজপত্র থাকার পরেও দুর্গাপুরে থানা থেকে 2 কিলোমিটার দূরে 2 ঘন্টা ধরে তাণ্ডব চালিয়েছে, পুলিশ এসে তাদেরকে উদ্ধার করেনি। বুঝতে পারছেন? গতকালকে চুঁচুড়া।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।